খুব ভালো করে বুঝবেন, আল্লাহ প্রদত্ত বান্দাকে যত প্রকার নিয়ামত দেওয়া হয়েছে এই পৃথিবীতে, বান্দা আল্লাহ প্রদত্ত যত প্রকার নিয়ামত ভোগ করে, তামাম নিয়ামতগুলো তাফসিরে বাইজাবিতে চার প্রকার সীমাবদ্ধ করা হয়েছে। আল্লাহ প্রদত্ত চার প্রকার রিজিক বান্দা খেয়ে থাকে, পরে থাকে, ব্যবহার করে থাকে। সর্বনিম্ন স্তর, সর্বোচ্চ স্তর, সর্বোত্তম স্তর, সর্ব উৎকৃষ্ট স্তর, এই চার প্রকারের রিজিক হলো সীমাবদ্ধ। সর্বনিম্ন স্তর, আল্লাহ প্রদত্ত বান্দা যত প্রকার নিয়ামত পেয়ে থাকে, সমস্ত নিয়ামতগুলোর মধ্যে সর্বনিম্ন স্তরের ভিতরে যে নিয়ামতগুলো আনা হয়েছে বন্ধুরা আমার, সেই নিয়ামতগুলো হচ্ছে মানুষের ধন সম্পদ, মান মর্যাদা, শান শৌকত। বন্ধুরা আমার, এগুলো সর্বনিম্ন স্তরের ভিতরে তুলে ধরা হয়েছে। সর্বোচ্চ স্তরের ভিতরে আনা হয়েছে সুস্থতা। সুস্থতা হলো আল্লাহ প্রদত্ত সর্বোচ্চ স্তরের রিজিক, আল্লাহ প্রদত্ত দেওয়া হয়েছে বান্দাকে। খুব ভালো করে বুঝবেন, কারণ একজন মানুষের যদি হাজার হাজার কোটি টাকা তার সম্পত্তি থাকে, সুস্থতার জীবন যদি বান্দার না থাকে, তাহলে হাজার হাজার কোটি টাকা দিয়ে তার কোনো লাভ হয় না, তার মনের আনন্দ আসে না। সুস্থতার নিয়ামত বান্দার প্রয়োজন বেশি। এজন্য রিজিকের স্তরের ভিতরে বন্ধুরা আমার সর্বোচ্চ স্তরের ভিতরে সুস্থতাকে আনা হয়েছে। তাফসীরে বাইজাবির লেখক বলেন, আল্লাহ প্রদত্ত বান্দাকে যত প্রকার নিয়ামত দেওয়া হয়েছে তোর মধ্যে সর্বোত্তম নিয়ামত হলো একজন মানুষের জন্য তার স্ত্রী। খুব ভালো করে বুঝবেন, স্ত্রী হলো আল্লাহ প্রদত্ত সর্বোত্তম স্তরের ভিতরে আল্লাহ রিজিক দান করেছেন। তার কারণ হলো একজন মানুষের ঘরের ভিতরে যদি শান্তি থাকে, ওই মানুষ আল্লাহ প্রদত্ত যত রিজিক পেয়ে থাকে, সুস্থতা বলেন, ধনসম্পদ বলেন, ক্ষমতা বলেন, পৃথিবীতে যত প্রকার নিয়ামত রাজি আছে, সব নিয়ামত রাজি ওই মানুষ ভোগ করতে পারে শান্তির সাথে, যখন তার ঘরের ভিতরে শান্তি থাকে। এজন্য একজন মানুষের জন্য আল্লাহ প্রদত্ত সর্বোত্তম রিজিক আখ্যায়িত করা হয়েছে একজন মানুষের স্ত্রী। নেককার একজন মহিলার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। খুব ভালো করে বুঝবেন, বিশ্বনবী যখন মেরাজের রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিনের নাজ নিয়ামত দেখতেছিলেন, ওই সময় বিশ্বনবীজি জাহান্নামে কিছু মহিলাদেরকে দেখেছিলেন। আল্লাহর পয়গাম্বর পৃথিবীতে এসে জান্নাতি এবং জাহান্নামী মহিলাদের গুণ আলোচনা করেছেন। বিশ্বনবী বলেন, একজন মহিলার যদি চারটা গুণ থাকে, এই মহিলা হলো জান্নাতি মহিলা।
নেককার ওই মহিলাকে বলা হয় যেই মহিলার দিকে তার স্বামী তাকাইলে আনন্দিত হয় মহিলার গুণের কারণে, ওই মহিলাকে নেককার মহিলা বলা হয়। এটি হলো জান্নাতি মহিলার গুণ। জান্নাতি মহিলার দুই নাম্বার গুণ হলো যে মহিলা তার স্বামীর পছন্দকে অগ্রাধিকার দেয়, স্বামী যে জিনিসটা পছন্দ করে এটা তার পছন্দ করতে কষ্ট হয় না, এই মহিলা হলো জান্নাতি মহিলা। তিন নাম্বার গুণ হলো যে মহিলা সাজসজ্জা করে তার স্বামীকে দেখানোর জন্যে, অন্য পরপুরুষকে দেখানোর জন্য সাজসজ্জা করে না, সাজসজ্জা করে সাজে গুজে শুধুমাত্র কেবলমাত্র তার স্বামীকে দেখানোর জন্য, স্বামীকে সেজে গুজে দেখাইলে তার মনে আনন্দ পায়, এই মহিলা হলো জান্নাতি মহিলা। চার নাম্বার গুণ হলো যে মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া বাহিরে যায় না, কোথাও যেতে গেলে স্বামীর অনুমতি নিয়ে বের হয়, এমন গুণ সম্বলিত মহিলা হলো জান্নাতি মহিলা। তেমনিভাবে বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর জাহান্নামী মহিলাদের গুণ আলোচনা করেছেন। বন্ধুরা আমার, সাত প্রকার মহিলা আছে যারা জাহান্নামী মহিলা। আল্লাহর পয়গম্বর বলেন, কিয়ামতের আগে এমন কিছু মহিলার আবির্ভাব দুনিয়াতে ঘটবে যাদের প্রকার হবে সাতটা। সাত প্রকার মহিলা হলো জাহান্নামী মহিলা। হাদিসে পাকের মধ্যে আসছে, আন্নানা হান্নানা মান্নানা কান্নানা হাদ্দাকা বাররাকা সাদ্দাকা, এই সাত প্রকারের মহিলা জাহান্নামী মহিলা। বন্ধুরা আমার, এরা কাদেরকে বলা হয়? প্রত্যেকটার সংজ্ঞা যদি আলোচনা করতে চাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে। এজন্য বন্ধুরা আমার, একজন পুরুষের জন্য একজন নেককার মহিলা আল্লাহ প্রদত্ত সর্বোত্তম স্তরের রিজিক আল্লাহ তাকে দান করেছে। একজন পুরুষ যদি নেককার কোনো স্ত্রী পায় তাহলে সে বুঝতে হবে আল্লাহ প্রদত্ত সর্বোত্তম রিজিক সে পেয়েছে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আগার শুক্রে হক্তা বরুজে সুমার গুজারি নাবাসাত একে আজ হাজার, আগার শুক্রে হক্তা বরুজে সুমার গুজারি নাবাসাত একে আজ হাজার। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাঝে বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। অন্য আয়াতের মাঝে রব্বুল আলামিন বলেন, فَإِذَا قُضِيَتِ الصَّلَاةُ فَانْتَشِرُوا فِي الْأَرْضِ وَابْتَغُوا مِنْ فَضْلِ اللَّهِ وَاذْكُرُوا اللَّهَ كَثِيرًا لَعَلَّكُمْ تُفْلِحُونَ। অন্য আয়াতে রব্বুল আলামিন চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। বিশ্বনবী হাদিসে পাকের মধ্যে বলেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুম বাদাল ফারিদা। মুসলমান ভাইয়েরা, এজন্যই তো বলা যায় একজন মুমিন যতক্ষণ পর্যন্ত হালাল রিজিক ভক্ষণ করে, বন্ধুরা আমার, হালাল রিজিক খাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নূর তৈরি হয়, সৎ সাহস জন্মায়, সৎ শক্তি শরীরে আসে। আর যদি কোনো মানুষ হালাল না খেয়ে হারাম রিজিক ভক্ষণ করে, হারাম রিজিক খাওয়ার কারণে কাপুরুষতা বেড়ে যায়, সৎ সাহস দূর হয়ে যায়, বন্ধুরা আমার, দিলটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়, গুনাহে জর্জরিত হয়ে যায়, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক ডিসকাস হয়ে যায়, দূরত্ব হয়ে যায়, বান্দা গুনার জীবনে নিমজ্জিত হয়ে পড়ে।